আসসালামু আলাইকুম, আশা করি সকালে ভালো আছেন। আমি Faysal Sheikh আপনাদের মাঝে আবারও socpublic নতুন একটা কাজ নিয়ে হাজির হলাম। টোটাল আপনারা একদিনে 500 টাকা ইনকাম করতে পারবেন। যারা আমাকে বিশ্বাস করেন তারা তো জানেনই যে আমি কি পরিমাণ সাইটের স্টেপ টু স্টেপ কাজ দিয়ে থাকি আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের মাঝে একটা কাজের বিনিময়ে আপনাকে 20 রাপ দিবে, 1 মিনিটও সময় লাগবে না, আমি আপনাদেরকে কাজ দেখিয়ে দিব। আর সর্বপ্রথম আমি আপনাদেরকে একটা VPN download করতে বলবো, কারণ এটা একটা লাগবে। তার জন্য আপনারা সোজা প্লে স্টোরে যাবেন। প্রথমে কাজটা আমি আপনাকে দেখাই, আগে VPNটা ডাউনলোড করে দেখাই, তারপর আমি আপনাদেরকে সবকিছু বলবো। প্রথমে একটা রাশিয়ান VPN download করে নেবেন, কারণ এটা কাজ করার জন্য লাগবে। যে এই VPNটা ডাউনলোড করে নেবেন, কারণ সাইটে কাজ করার জন্য লাগবে। এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, যারা অ্যাকাউন্ট তৈরি করতে পারেন না এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ঢুকে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আর যারা টেলিগ্রাম গ্রুপে যাবেন, যাওয়ার পরে দেখেন এই কাজের লিঙ্ক দেওয়া থাকবে, এদের কাজ, তারপরে যে কাজের লিঙ্ক, এদের কাজের লিঙ্ক এখানে একটা ক্লিক করলে কাজে নিয়ে যাবে, ডাইরেক্ট কাজে নিয়ে যাবে। আর টেলিগ্রামে যাওয়ার পর আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করলে আপনাদের কাজে নিয়ে যাবে। আমি কাজে ডাইরেক্ট নিয়ে যাচ্ছি। তারপর আপনারা ওপেন your ক্রোমে যাবেন, ক্রোমে যাওয়ার পর দেখবেন কাজটি চলে আসবে। কাজটি চলে আসার পর দেখেন কাজটি রেট দিবে আপনাকে 20 রাপ, আবার 14-15 ঘন্টা পর পর করতে পারবেন এই কাজটি একই বারবার, কারণ সেজন্য আপনাদেরকে একাধিক জিমেল লাগবে। আর জিমেল কিভাবে করবেন সেটা তো জানিনি। আর আপনাদেরকে এই কাজটি কয়টি করতে পারবেন তার জন্য অল অ্যাডভান্স টাস্কের উপর ক্লিক করবেন। করার পর দেখেন এখানে কাজ অ্যাভেলেবেল আছে, দেখেন এখানে কাজ অ্যাভেলেবেল আছে। সেজন্য আপনাদেরকে এখন এইগুলো কাজ আমি করছি, দেখেন এগুলো কাজ করছি, এগুলো কাজ করছি, দেখেন এখানে কাজ করা আছে, কাজ করা আছে। টোটাল আপনাদেরকে দেখেন একদিন 10 ঘন্টা পরে এই কাজটি আবার করতে পারবো। দেখেন এভাবে করবেন, মিনিমাম আপনাদেরকে 20 রাপ দিবে, 500 রাপের কাজ এখানে আছে। সেক্ষেত্রে আপনাদের কাজটি করার জন্য কিছু করতে হবে না, আমি আপনাদেরকে যেভাবে বলবো সেভাবে করবেন। দেখেন 4 নম্বরে দেওয়া আছে, 4 নম্বরে দেওয়া আছে find the application by search, তারপর বেবি মনিটর বাই, এখান থেকে একটু ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আর আপনাদের কিছু করতে হবে না, আপনাদের কোনো কিছু পড়তে হবে না, আমি যেভাবে কাজ করে দেব সেভাবে করবেন। এখন আপনাদেরকে আমি একটা VPN download করতে বলছিলাম, রাশিয়ান VPN, এই VPN down করবেন, কারণ এই VPNটা যদি অন না করেন তাহলে কাজটি করতে পারবেন না। কারণ আপনাদেরকে রাশিয়ান VPN সাইটে প্লে স্টোরটি লগ ইন করতে হবে, কারণ সার্ভারটি রাশিয়ান দেখাইতে হবে আপনার প্লে স্টোরটি, নাহলে
VPN on করবেন, তারপর প্লে স্টোরে চলে যাবেন।
প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর দেখবেন যে কোনো আপনাদের একটা জিমেল তো প্লে স্টোরে লগ ইন থাকবে। সেক্ষেত্রে আপনারা VPNটি চালু করার পর এই জিমেলের উপর ক্লিক করবেন, করে আপনাদেরকে যে কোনো এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের জিমেল লাগবে, কয়েকটা জিমেল লাগবে। সেক্ষেত্রে এই জিমেলটি এখন বাংলাদেশের সাইটে আছে, সেক্ষেত্রে আপনাদের যে কোনো একটা জিমেল সিলেক্ট করবেন। দেখেন আমি উপরকার জিমেলটা সিলেক্ট করলাম, সেক্ষেত্রে আপনাদেরকে অনেক জিমেল, কয়েকটা জিমেল হলেই চলবে, দুই তিনটা। তারপর আপনাদেরকে যেটা কপি করছিলাম সেটা কপি করবেন। কপি করার পর সার্চ দিবেন, দেওয়ার পর দেখবেন এখানে আসবে না, এসে নাই, মানে এই সার্ভারটি বাংলাদেশের সার্ভার আছে। সেক্ষেত্রে আপনারা আবার জিমেলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একটা জিমেলে ক্লিক করবেন। দেখেন লক্ষ্য করেন সেখানে কিন্তু ওই অ্যাপসটি আসে নাই, আপনারা আবার সার্চে ক্লিক করবেন। করার পর দেখেন এই অ্যাপসটি চলে এসেছে দেখেন। তারপর ইনস্টল করবেন। আমি আপনাদের একটু পার্থক্য দেখাই, যখন বাংলাদেশের সার্ভারটি কানেক্ট হবে তখন দেখেন এই ভিপিএনটা আসবে না। দেখেন এখন বাংলাদেশের সার্ভার কানেক্ট আছে, আমি আপনাদেরকে বাংলাদেশের সার্ভারটি কানেক্ট করে দেখাই। দেখেন আর একটা জিমেলে গেলাম, জিমেলে যাওয়ার পর এখন একই লেখাটি সার্চ দিব। সার্চ দেওয়ার পর দেখেন আসবে না, এখানে আসবে না, কারণ এটা এখন বাংলাদেশের সার্ভারটি কানেক্ট হয়েছে। যেহেতু আমি সেই জিমেল দিয়ে ভিপিএন অন করে ডাউনলোড করছি, সেক্ষেত্রে আরেকটা জিমেল দিয়ে আমি ভিপিএন অন করে ডাউনলোড করলাম, করার পরে একই লেখাতে সার্চ দিব, ওই ভিপিএনটি চলে আসবে। কারণ এখন আমার এই জিমেলটি রাশিয়ার সার্ভারে ডাউন মানে কনভার্ট হয়ে গেছে। করার পর এখন 5 স্টার রেটিং দিবেন। রেটিং দেওয়ার পর এটা একটা স্ক্রিনশট দিবেন। আর এই রিভিউটি আপনারা ইচ্ছা মতন একটা রিভিউ লিখে দিবেন, বা আমি এটা দিয়ে দিব টেলিগ্রাম গ্রুপে, সেখান থেকে নিয়ে নেবেন। কারণ টেলিগ্রামের গ্রুপে জয়েন না থাকলে আপনারা কিছু বুঝবেন না। তারপর এই পেজের একটা স্ক্রিনশট নেবেন, তাহলে দুইটা এই কাজের মাত্র দুইটা স্ক্রিনশট নেবেন, নিলে আপনাদের কাজটি কমপ্লিট হয়ে যাবেন। আর এই ক্যাটাগরির যত কাজ আছে সেম ভাবে, ধরেন এই জিমেল দিয়ে করলেন, জয় ইসলামের জিমেল দিয়ে করলেন, এই কাজটি যদি আবার আরেকটা কাজ দেন তখন আপনারা আরেকটা জিমেল তৈরি করে সিলেক্ট করে এই কাজটা আবার করবেন। দেখেন এখন কাজটি আমি সাবমিট করবো, তারপর স্টার এক্সিকিউটে ক্লিক করবো, প্লে স্টোরে নিয়ে যাবে, কিন্তু প্লে স্টোরে আসবে না এই কাজটি। এখন আমি আপনাদেরকে দেখেন দিতে বলছেন, তার জন্য আমি কিছু পড়াই নেই, কারণ 1 মিনিটে কাজটি করব, 1 মিনিটও লাগে না কাজটি করবেন। করার পর যেহেতু সবকিছু নিচ্ছেন, দুইটা স্ক্রিনশট ফাইলে অ্যাটাচ ফাইলে ক্লিক করার পর সবকিছু অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করা দেওয়ার পর দুইটা স্ক্রিনশট সিলেক্ট করে নেবেন, সেভে সেন্ডে ক্লিক করবেন। করার পর সাবমিট রিপোর্টে ক্লিক করবেন। করার পর আপনাদের রিপোর্টটি চলে যাবে। দেখেন আপনারা কাজটি চলে গেছে। আপনারা 14 ঘন্টা পর পর, 14-15 ঘন্টা পর পর এই কাজটা আবার করতে পারবেন।
একটা জিমেল দিয়ে করার পরে এই কাজটা যদি আপনাদেরকে পেমেন্ট করে দেয় তাহলে এই জিমেলটা দিয়ে করবেন, আর রিভিউটি অন্য রিভিউ দিয়ে দিবেন। পেমেন্ট করার আগেই আপনারা যদি রিভিউ ডিলিট করে দেন তাহলে আপনাদেরকে পেমেন্ট করবে না।
অলে ক্লিক করবেন। করার পর দেখেন আমি আপনাদেরকে আরেকটা কাজ দেখাই দিই, একই দেখেন একই।
কাজ যে কোনো একটা কাজে ক্লিক করার পর দেখেন এখানে 4 নম্বরে যে অপশন ছিল সেটা নাই। আপনাদেরকে দেখতে হবে। দেখেন এখানে 4 নম্বর কোনো অপশন নাই, কোনটা কি করবেন এটা তো কিছু বুঝবেন না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে আরেকটা কাজ বুঝিয়ে দেবো। দেখেন ইংলিশ ভার্সন আপনারা কি করবেন দেখবেন এখানে পড়বেন, দেখেন ইনস্টল অ্যান্ড ল্যাঙ্গুয়েজ বা দেখেন এখানে find the application by request, এই যে এইটা ক্লিক করবেন। দেখেন ফাইন্ড কপি করবেন, রিকোয়েস্টের পর থেকে একটু ক্লিক করবেন। আপনাদের দুইটা কাজ দুই রকমের, তার জন্য আমি আপনাদের দুই রকম দিকেই দিয়ে বুঝাচ্ছি। তারপর কপি করবেন, কপি করলে দেখেন এখানে দুইটা আগের মতনই দুইটা স্ক্রিনশট নিতে বলছে, আর তো কিছু পড়ার দরকার নাই। আমি যদি স্টার্ট এক্সিকিউটে ক্লিক করি আমাদের কাজটি নিয়ে যাবে, কিন্তু প্লে স্টোরে কাজটি নিয়ে আসার পর, কারণ এটা আমাদের যেহেতু সার্ভারটি আমরা রাশিয়ানে ক্লিক করে রেখে দিয়েছি, চেঞ্জ করে রেখে দিয়েছি, বাংলাদেশ থেকে রাশিয়ান করে নিয়েছি কনভার্টে, তার জন্য অ্যাপসটি চলে আসবে। আর না আসলে আপনারা আবারও ওই যে একইভাবে ভিপিএন কানেক্ট করবেন, যে জিমেল থাকবে সেই জিমেল চেঞ্জ করে আরেকটা জিমেল নিয়ে দেখবেন, আপনারা দেখবেন যে আসে কিনা। আপনাদের সব তো ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিয়েছি। এখন ইনস্টল করবেন, ইনস্টল করার পর দেখেন এই দেখেন এখানে আমি স্ক্রিনশট দিব, স্ক্রিনশট নিয়ে ওই রিভিউ দিব, পোস্টে ক্লিক করব, যেভাবে নেবেন এখানে এইটুকু ইন্টারফেসটা নেবেন। নেওয়ার পর আপনারা সাইটে চলে যাবেন, অ্যাডে ক্লিক করবেন, তারপর দুইটা স্ক্রিনশট সিলেক্ট করে দিবেন, আবার সাবমিটের রিপোর্ট। এখন যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাট আপনাদেরকে টেলিগ্রামে জয়েন হতে থাকতে হবে, সবকিছু দেওয়া থাকে। এই লিঙ্কে আমি আজকে আপনাদের যেরকম লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট কাজে নিয়ে গেছি, এভাবে কাজে ঢুকবেন।